না, এটাতে পুরো নাম দেওয়া আছে, সৈয়দপুর পাইলট উচ্চ বিদ্যালায়। পুরো মাঠটা এটা হচ্ছে আমাদের বাংলা হাই স্কুল মাঠ, মানে বাংলা হাই স্কুল নামে পরিচিত, আসল নাম হচ্ছে পাইলট উচ্চ বিদ্যালায়। এটা হচ্ছে আতা গাছ, বাংলা হাই স্কুলের ভেতরে চলে আসছি। এটা প্রধান শিক্ষকের বাসা। প্রধান শিক্ষকের ওয়াইফ দাঁড়ায় আছে। ম্যাডাম, আপনি কিছু বলতে চান? আর ইনি হচ্ছে ওনার বাসায় থাকে, এই চলে যাচ্ছে। ম্যাডাম, আপনি কিছু বলতে চান? এখানের গাছগুলোর বিষয়ে কিছু বলতে পারেন? হ্যাঁ, এইটা হচ্ছে কলমি শাক, সে লাগাইছে এখানে। এই যে কলমি শাক, এখানে সজনার গাছ অনেক আছে। হ্যাঁ, যখন সজনার গাছ, এটা স্কুলের মাঠে ছোট্ট একটা বাগান আছে। বাগানের মধ্যে দেখেন কি সুন্দর সুন্দর ফুল ফুটছে। এটা হচ্ছে গোলাপ ফুল, আর অনেকগুলো ফুল আছে। হাই করতেছে এরা, এখান থেকে গেছে, আমিও যাই। এই যে কলি দেখেন কি সুন্দর কলি হয়েছে। গাছগুলো আসলেই সুন্দর হয়, ফুলগুলো যখন ফুটে তখন অসাধারণ লাগে। এই যে এরা ফুল ছিঁড়ে নিছে, দেখেন মাথায় লাগাইছে। এর কাজ দেখেন, এর কাজ দেখেন, ঢং দেখাচ্ছে, ঢঙ্গি মেয়ে। এখানে দেখেন এই সুন্দর ফুল হচ্ছে গাছে মানায়, আর কি করছে মাথায় দিচ্ছে।
সুন্দরেরও দরকার।
এটা আমাদের এলাকায় ঝাউ গাছ বলে, আপনাদের ভাষায় কি বলে জানি না। পাতাবাহার। আমরা কিন্তু ঝাউ গাছের নামে পরিচিত।
এটা পাতাবাহার।
এটা কিন্তু ঝাউ গাছ আমি জানি। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মাঠ। এখান থেকে কি সুন্দর লাগতেছে দেখতে। হ্যাঁ, এটা হচ্ছে পুরা স্কুলটা। এখন চলে যাচ্ছি আমরা। এখন আমাদের টাটা এখন দেন না, এখন দেখাই। এই যে টাটা, বাই বাই। চলে যাচ্ছি আমরা। এটা হচ্ছে গেট।